হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন অনেক বাজার, কারণ পুরো মাসের বাজার করেছি আজকে। আমি প্রতি মাসের শুরুতেই একটা বাজার করে নেই যা আমার সারা মাস জুড়ে লাগবে। যেমন হচ্ছে চাল ডাল থেকে শুরু করে আলু পেঁয়াজ এগুলো সব কিছু করে নেই, যেগুলো শুকনো জিনিস আর কি সেগুলোই করি ঘরে রাখার মতো। আর সব সময় তো কাঁচা বাজারটা করে খেতেই হয়, মাছ মাংস শাকসবজি এগুলো সব সময়ই করি। তেলটাও আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই তো আছে হচ্ছে মিনি প্যাক শ্যাম্পু, মসুর ডাল, পোলার চাল, দুধ। আর এই তো এখানে পুরো মাসের জন্য আমি চাল নিয়ে এসেছি বস্তায়। আর এখানে এক ডজন ডিমও নিয়ে এসেছি। একটা জার নিয়েছি, কয়দিন আগে আচার বানিয়েছি, সেই আচারটা রাখার জন্য একটা জার নিয়েছি। এখানে কিছু শুকনা মরিচ আছে, হচ্ছে গরম মশলা, আর ওই তো এলাচ আছে কিছু। আর এই প্যাকেটে কিছু শুটকি মাছ আছে। শুটকি মাছ আমার খুবই পছন্দ। যাই হোক, দুপুরে রান্নাবান্নার কাজে চলে আসলাম। আমি এখানে লাউ কেটে নিচ্ছি, একটু বড় বড় করেই কাটছি লাউটা। লাউটা খুবই ভালো ছিল। আমি মুরগির মাংস দিয়ে রান্না করব, এই জন্য এখানে একটু বড় বড় করেই কেটে নিলাম। আর লাউটা যেহেতু একদম কচি, গলে যাবে। আর কিছু কাঁচামরিচও কেটে নিচ্ছি। চলে এসেছি রান্নাবান্নার কাজে। এখন দুপুর হয়ে গেছে বারোটা, এই জন্য সবার আগে রান্নাটা চুলায় দিলাম। আরও হাতে কিছু কাজ আছে, রান্নাটা চুলায় বসিয়ে দিয়ে তারপর আমি কাজ করব। মশলাটা ভালোভাবে কষিয়ে এখানে মাংসটা দিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে কিছুক্ষণ কষাবো ভালোভাবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রেখেছিলাম যে লাউগুলো, সেগুলো দিয়ে দিব। লাউ যেহেতু নরম জিনিস, সেই জন্য আমি লাউটা মাংসটা একটু কষানোর পরেই দিয়েছি। এই তো রান্নাটা হতে থাক, সেই সেই ফাঁকে আমি আমার ঘরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি রুমটা আজকে মুছে নিব। দুই দিন আগে আমি রুম মুছেছিলাম, আজকে আবার মুছে নিচ্ছি। আমার বাসায় যেহেতু আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ, আর সারাদিন আমি বাসায় একাই থাকি, আর কোনো বাচ্চা কাচ্চা নেই, আমার রুম কিন্তু তেমন একটা ময়লা হয় না। তারপর দুই দিন পর পর বা একদিন পর পর আমি রুমটা মুছে নিই।
যাই হোক, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। রুমটা ক্লিন হয়ে গেছে একদম ঝকঝকে। ড্রেসিং টেবিলটাও আমি গুছিয়ে নিয়েছিলাম ঘর মোছার আগেই। বাজার থেকে মসুর ডাল এনেছিলাম, সেগুলো এখন রিফিল করে নিব। একটা বোতলে আমি তুলে নিচ্ছি। এটা অবশ্য এক সময় আমার পানির বোতল ছিল, তো এখন এটার মধ্যে আমি ডাল রাখি। আর এই বোতলে কিন্তু ডাল রাখলে খুবই ভালো থাকে, পোকামাকড় হয় না, আবার কোনো প্রকার ড্যামেজও হয় না ডিম ইয়া ডাল। আগের কিছু গরম মশলা আছে, তো এর মধ্যে কিছু বাছাই করা এলাচ আছে। এলাচগুলো তেমন একটা ভালো না, মানে ভিতরে দানা নাই, তো সেগুলো আমি বেছে আলাদা করে রাখবো। যদি কোনোটা খাওয়া যায় তো নিব, নাহলে বাকিগুলো ফেলে দিব। তো এই জন্য আমি আগে একটু বেছে নিচ্ছি, কারণ আরও কিছু গরম মশলা আনা হয়েছে, সাথে এলাচও এনেছি, ওগুলো রাখবো, এই জন্য আগে এগুলো সরিয়ে নিচ্ছি। আমি একবারে অনেকগুলো করে লং, দারচিনি, এলাচ মোটামুটি নিয়ে আসি, মানে পুরো মাসের জন্যই আমি এগুলো নিয়ে নেই, কারণ এসব জিনিস তো শুকনো জিনিস, ঘরে থাকলে তেমন কিছু হবে না। তো যে নতুন এলাচগুলো এনেছিলাম সেগুলো আমি তুলে তুলে নিলাম। আর দারচিনিগুলো আমি এখন আর খুলবো না প্যাকেট, যেহেতু আরও আছে। শুকনো মরিচগুলো আমি এনেছি, এগুলোও রিফিল করে নিব। তার আগে এখানে দেখেন আমার আগের কিছু কাঁচা শুকনো মরিচ ছিল, তো ওগুলো হচ্ছে একটু হালকা করে টা টেলে নিয়েছিলাম, কারণ এখানে প্রচুর বৃষ্টির কারণে শুকনো মরিচ নষ্ট হয়ে যায়। তো আমি এখন এগুলোকে আলাদা একটা জারে তুলে নিব, কারণ এগুলো আগে খেতে হবে। শুকনো মরিচ কিন্তু সবসময় একটু এয়ারটাইট যে জারগুলো আছে এগুলোতেই রাখা ভালো, কারণ বাতাস যদি এর মধ্যে ঢোকে তাহলে মরিচগুলো ভিতরে কালো কালো হয়ে যায়, তখন আর খাওয়া যায় না সেই মরিচ। আর সেই নষ্টের হাত থেকে বাঁচানোর জন্যই আমি বাজার থেকে মরিচ আনার পরেই মরিচটা হালকা করে টেলে ঠান্ডা করে তারপরে এরকম এয়ারটাইট কন্টেনারে তুলে রেখে দিই। এতে কিন্তু মরিচটা অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। তবে অবশ্যই এর মধ্যে যদি আর্দ্রতা ঢোকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, বোতলের মুখটা ভালোভাবে আটকে রাখতে হবে। ক্যাকটাসের মাটিটা একদম শুকিয়ে গেছে, এই জন্য একটু পানি দিয়ে নিচ্ছি। এখানে মানি প্লান্টটাও একটু পানি দরকার, দিয়ে নিলাম। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।